ওমানের ভিসা আসলে কবে খুলবে? সালতানাত অফ ওমানের আলসিক লেবার কোড থেকে কি জানতে পারলাম আসলে। পাশাপাশি আমি যখন ভিডিওতে বলি যে ওমানের ভিসাটা না খুলাই ভালো বা ওমানের ভিসাটা না খুললে এখন খুশি, তো এই ভিডিওতে আপনারা বাজে মন্তব্যের প্রয়োজন নেই। আপনারা যারা বাজে মন্তব্য করেন তারা আসলে আমাকে শত্রু ভাবার প্রয়োজন নেই, কারণ আপনিও ওমানে আছেন, আমিও ওমানে আছি, আমরা আসল প্রেক্ষাপট জানি। এই ভিডিওটা যারা দেখতেছে তারাও অধিকাংশ মানুষ ওমান থেকেই দেখতেছে। তো ওমানে যারা আছেন আপনারা কমেন্ট করে জানাবেন বর্তমান প্রেক্ষাপটে ওমানে যে পরিস্থিতি, ওমানে যে কর্মসংকট, এই পরিস্থিতিকে আসলে ভিসা খোলা উচিত? আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই দিবেন, অন্তত তাদের জন্য যারা এইসব ভিডিওতে এসে বাজে কমেন্ট করে যে বেটা ভিসা খোলা দরকার, ভিসা খোলা দরকার, কী বুঝো সেটা সেটা আবি যাবি। যাই হোক, ব্যাপারটা এটা না, ব্যাপার হচ্ছে আজকে আমি আমার ব্যক্তিগত কাজে, আমি আমার কোম্পানির কাজে, আপনারা জানেন সালতানাত অফ ওমানের নিজের নামে কোম্পানি সেট আপ করা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার নিজের নামে কোম্পানি সেট আপ করার ফলে আমি একটা কাজে মিনিস্ট্রি অফ লেবারে গিয়েছিলাম। তো সেখানে একজন মুদির আছে পরিচিত, দীর্ঘদিন যাবত ওনাকে চিনি, যাওয়া যাতায়াত করার ফলে উনি আমাকে চিনে, অত্যন্ত মায়া করে, স্নেহ করে। তো উনাকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে আমাদের বাংলাদেশের ভিসা কি আদৌ খুলবে, বা যদি খুলে কবে নাগাদ খুলতে পারে বা খোলার কী সম্ভাবনা আছে। তো সেখান থেকে এই একই প্রশ্ন একই উত্তর আগের মতোই, তবে এবার একটু ব্যতিক্রম, এটাই ছিল ব্যতিক্রম। উনি বলল যে দেখো খুবই দ্রুত খোলার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ হচ্ছে বর্তমানে সালতানাত অফ ওমান থেকে ইতিমধ্যে প্রচুর সংখ্যক বাংলাদেশি কর্মীরা কিন্তু ইতিমধ্যে দেশ ফেরত গিয়েছে, একদম ক্যান্সেল করে বা একদম চিরস্থায়ীভাবে ওমান থেকে চলে গিয়েছে। যার ফলে যেই উদ্দেশ্যটা ভিসা বন্ধের মেইন উদ্দেশ্যই এটা ছিল যে যাতে সালতানাত অফ ওমানে বেকার প্রবাসীদের সংখ্যা কমে, এবং বেকার প্রবাসীদের সংখ্যার হিসাব আসলে বাংলাদেশিরা সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি এগিয়ে বেকারত্বে। তো সেক্ষেত্রে তাদের যে উদ্দেশ্যটা ছিল বেকারত্ব দূর করা বা বাংলাদেশের মানুষগুলো অপাস যাওয়া, সেটা কিন্তু ইতিমধ্যে যাচ্ছে। তো উনার ভাষ্য অনুযায়ী সালতানাত অফ ওমানের আলসিক লেবার কোর্টের একজন মুদিরের ভাষ্য অনুযায়ী যে খুবই দ্রুত সুন এস পসিবল ওমানের ভিসা খোলার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এখানে উনি স্পেসিফিক বলে নাই যে আসলে লেবার ভিসা খুলবে কি না খুলবে, কারণ ওনাকে আমি আলাদাভাবে প্রশ্ন এটাও করেছিলাম যে আসলে ফ্যামিলি ভিসা খুলবে নাকি ওয়ার্ক পারমিট খুলবে। বলছে ফ্যামিলি ভিসা খোলাটার একটা পজিটিভ একটা সাইন রয়েছে, ফ্যামিলি ভিসা দ্রুত খুলতে পারে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা খোলা নিয়ে উনি কোনো ধরনের আপডেট দেন নাই। তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস মনে করতে পারি, হয়তো সালতানাত অফ ওমানে খুব সুন বা কখন খুলবে এটা তো অ্যাকচুয়ালি ওমানের ইমিগ্রেশন, ওমান সরকার, ওমান গভর্নমেন্ট জানে, বাট আমরা আইডিয়ার উপরে এটাই বলতে পারি যেহেতু দীর্ঘদিন যাবৎ হয়ে গেছে এবং প্রতিনিয়ত প্রচুর পরিমাণ রিকোয়েস্ট এম্বাসিতে যাচ্ছে, ওমানের মিনিস্ট্রি অফ লেবার যাচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশের ভিসা খোলার জন্য, হয়তো ফ্যামিলি ভিসা খুব সুন এস পসিবল খুলে দেওয়া হবে এবং এটা মন থেকেই চাই ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হোক। কারণ হচ্ছে সালতানাত অফ ওমানে অনেক অনেক প্রবাসী বাইরে আছে, অনেক অনেক ব্যবসায়ী বাইরে আছে যারা ফ্যামিলিকে আনতে পারতেছে না, এটা খুবই একটা দুর্ভাগ্যের বিষয় বা একটা কষ্টের বিষয়। তো ফ্যামিলি ভিসা খুব সুন এস পসিবল খোলা হোক, বাট ওয়ার্ক পারমিটগুলো খোলা হয় নাই এবং খুব দ্রুত খোলা না হোক, এটাই আমাদের থেকে চাওয়া। তারপরও যারা যারা আমাদের এই ভিডিওগুলোর উপরে বাজে মন্তব্য করেন বা আপনারা ক্ষিপ্ত হন, আপনারা মনে করেন আমরা আপনাদের শত্রু, এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই ভাই। কমেন্ট সেকশন চেক করলে আপনারা বুঝতে পারবেন যে মানুষ কী পরিমাণ বেকার এবং কী পরিমাণ মানুষে চাচ্ছে না যে ওমানে মানুষ আসুক। পথে পথে রাস্তায় রাস্তায় মানুষ ঘুরতেছে শুধু কাজের জন্য, হন্য হয়ে মানুষ খুঁজতেছে। যেই কাজের বেতন 110 রিয়াল, 120 রিয়াল, সেই জায়গায় মানুষ 70 রিয়াল, 80 রিয়াল, 50 রিয়ালে কাজ করতে মানুষ এগ্রি হচ্ছে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার দিবেন, যাতে করে ভিডিওগুলো বাংলাদেশের মানুষের কাছে যায়। এবং ওমানের ভিতরে যারা প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই আপনারা সবাইকে যে যারে পারেন ওমানে আসতে নিষেধ করবেন বর্তমান প্রেক্ষাপটে, কারণ বর্তমানে ওমানে কাজের চরম সংকট রয়েছে। ভালো থাকবেন, হ্যালো ওমানের সাথে থাকবেন প্রতিনিয়ত কাজকামের খবর, ওমানের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।